হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাজু ইমিটেশন জুয়েলারি থেকে আপনাদের অরিজিনাল জার্মান সিলভার কিছু দুলের কালেকশন দেখাবো। আর এগুলো কিন্তু আজকে আমাদের একদম হোলসেল পাবেন। তো কথা না বাইরে আমি জিনিস দেখা যেতেছে আর প্রত্যেকটা দাম বলে দিতেছি। প্রথমে দেখুন ফ্রেন্ডস, এটা কতটা সুন্দর মাল্টি কালার পুরো থাকবে। তো এটা নিতে পারবেন অনলি আজকে আমাদের সাড়ে তিনশো টাকা। তিনশো পঞ্চাশ টাকা বাজেট করলে এত সুন্দর দুলটা নিতে পারবেন অনলি তিনশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস, এটার মধ্যে আরেকটা হলো, এটা কুন্দনের মধ্যে থাকবে অনলি তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ টাকা বাজেট করলে এত সুন্দর দুল করে নিতে পারবেন। আর যার যেটা ভালো লাগে অবশ্যই চাইলে সরাসরি এসে নিতে পারবেন, আর চাইলে স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারবেন। অনলি তিনশো পঞ্চাশ। আরেকটা দেখুন ফ্রেন্ডস, এটা নিচে কোনো স্টোন নেই, শুধু উপরে একটা স্টোন কাজ করা থাকবে কুন্দন, অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু তিনশো পঞ্চাশ টাকা বাজেট করে নিতে পারবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি আছে, কালার নষ্ট হবে না, অনলি তিনশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস, যারা স্টোন ছাড়া খুঁজতেছেন, এটা দেখুন সুন্দর একটা ডিজাইন স্টোন ছাড়ার মধ্যে। তো এটা নিতে পারবেন অনলি সাড়ে তিনশো টাকা। তিনশো পঞ্চাশ টাকা বাজেট করলে এত সুন্দর দুলটা নিতে পারবেন স্টোন ছাড়া, অনলি সাড়ে তিনশো। তো ফ্রেন্ডস, আরেকটা দেখুন এটা কতটা সুন্দর গ্লাসের মধ্যে মাল্টি কালার মধ্যে কাজ করা থাকবে। এটাও নিতে পারবেন অনলি সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকা বাজেট করলে এত সুন্দর দুলটা নিতে পারবেন মাল্টি কালার পরে। এখন তো এগুলো চলতেছে এখন অনলি সাড়ে তিনশো টাকা। তো ফ্রেন্ডস, যারা একটু বাড়ির মধ্যে খুঁজতেছেন, দেখুন এটা কতটা সুন্দর, আর এগুলো অনেক বার আপনার সামনাসামনি দেখলে বুঝতে পারতেন, এখন ভিডিওতে অত বুঝতে পারতেছেন না। এটা মিনা করা, নিচে কিন্তু উপরে মিনা করা আছে, নিচেও মিনা করা। তো এটা নিতে পারবেন আজকে অনলি আমাদের থেকে চারশো টাকা। চারশো টাকা বাজেট করলে এত সুন্দর দুলটা নিতে পারবেন আজকে অনলি চারশো টাকা। তো ফ্রেন্ডস, আরেকটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন আনকমনের মধ্যে থাকবে, এটা মাল্টি কালার, নিচে গাছ করার কাজ আছে। এটা নিতে পারবেন অনলি তিনশো পঞ্চাশ। তিনশো পঞ্চাশ টাকা বাজেট করলে এত সুন্দর দুলটা নিতে পারবেন অনলি তিনশো পঞ্চাশ। তার একটা দেখুন ফ্রেন্ডস, এটা কতটা সুন্দর মাল্টি কালার, উপরে নিচে গাছ করার কাজ থাকবে। আর ঝুমকাটা দেখছেন কতটা কিউট একটা ঝুমকা, এটা নিতে পারবেন অনলি সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকা বাজেট করলে নিতে পারবেন। তার একটা ফ্রেন্ডস, এটা দেখুন কতটা সুন্দর একটা ডিজাইন মাল্টি কালার মধ্যে থাকবে, কিউট একটা ডিজাইন দেখতে পাবেন। তো টপ নিচে বড় ঝুমকা। তো এটা আজকে অনলি নিতে পারবেন আমাদের থেকে সাড়ে তিনশো টাকা। তিনশো পঞ্চাশ টাকা বাজেট করলে এত সুন্দর দুলটা আজকে আমাদের নিতে পারবেন অনলি তিনশো পঞ্চাশ। আরেকটা আছে মাল্টি কালার মধ্যে দেখতে পাচ্ছেন, তো এটা নিতে পারবেন অনলি সাড়ে তিনশো টাকা। সাড়ে তিনশো টাকা বাজেট করলে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এটা হলো মাল্টি কালার মধ্যে থাকবে, নিচে কিন্তু মাল্টি কালার এর নিচে আরও কাজ করা আছে। তো এটা আজকে নিতে পারবেন অনলি তিনশো পঞ্চাশ টাকা। আমাদের থেকে তিনশো পঞ্চাশ টাকা বাজেট করলে এত সুন্দর দুলটা আজকে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আরেকটা আছে, এটা দেখুন কতটা কিউট একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এটা এটা কিন্তু সাড়ে তিনশো টাকা, অনলি সাড়ে তিনশো টাকা বাজার করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আমার দোকান নম্বর রাজু ইমিটেশন জুয়েলারি, দোকান নম্বর হল তিনশো তিরানব্বই বাই সাতচল্লিশ, গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো যা যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনে থাকা নম্বরে চাইলে যোগাযোগ করতে পারেন, আর চাইলে এই ঠিকানা এসে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এগুলো কিন্তু এরকম এখানে হিউজ পরিমাণ ডিজাইন আছে। যারা এরকম ভিডিও পেতে চান নিত্য নতুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।